নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এই যে দেখো, আমি আজকে আবার এখান থেকেই একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। তো তোমরা আমার ভিডিওটা দেখো। আর এই যে আজকে কিছু জামা কাপড় ছিল ধুয়ে নিলাম, আর সকালবেলা বাসি কাজ সেরে পুজো দিয়ে নিচ্ছি। তো এই কাজ সব সারা হয়ে গেল, এখন এই শুধু একটা কাপড় ছিল এটা ধুয়ে নিচ্ছি। তো এখন রান্নাঘরে যাব, রান্না করব। অনেক বাজার নিয়ে আসছে, দেখি কি রান্না করা যায়। তো আমার সঙ্গে চলো আর ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা চলে আসছি রান্নাঘরে। এখন আমার রান্নার কাজ শুরু করে দেব। ভাত হয়ে গেছে, এখন বাজার নিয়ে আসছে, অনেক বাজার নিয়ে আসছে। তো দেখি আজকে কি কি রান্না করি। আর হচ্ছে তোমার এখন থেকে রান্নার কাজ শুরু করে দিলাম। তবে ভাতটা আমার আগেই হয়ে গেছে। তো চলো তোমাদের সবজিগুলো দেখাই, সবজি দিয়ে কি রান্না করব। এই যে কলা নিয়ে আসছে বাজার থেকে, কলা, আর হচ্ছে এই যে এখানে ডিম, ডিম আজকে মাছ নিয়ে আসছে। মাছ তোমাদের দেখাই, এই যে মাছ, এই মাছটা নিয়ে আসছে আজকে। তো মাছ তো রান্না করব, আমরা খাবো, আর ছেলে খাবে না, সেই জন্য এই যে ছেলের জন্য ডিম নিয়ে আসছে। তো ডিম রান্না হবে আর মাছ রান্না করব। আর এই দেখো এখানে কত সবজি আছে, এই সবজিগুলো কিছু একটা রান্না করব, পাঁচমিশালি সবজি রান্না করব। এই দেখো ঝিঙে, গাজর, তারপর হচ্ছে বেগুন, আর হচ্ছে এটা কি বরবটি, বরবটি এই সব দিয়ে, এই যে একটা কোয়াশ আছে, সব দিয়ে একটা পাঁচমিশালি সবজি করব। আর এগুলো বিস্কুট, বিস্কুট নিয়ে আসছি। তো দুই বেলা চা খেতে বিস্কুট লাগে, তাই আজকে এটাই রান্না করব। তো আমি তো মানে ভাবছিলাম আজকে রবিবার একটু মাংস খাবো, সে মাংস খাওয়া তো আর হলো না, তাই মাছ নিয়ে আসছে। তো বন্ধুরা আমার সব সবজি কেটে নিয়ে নিয়েছি। এই দেখো পাঁচমিশালি সবজি ধুয়ে উঠাচ্ছি। তো সবজিগুলো নোংরা আছে, ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। ভাবছিলাম ছোটোবেলায় বড় হয়ে কিছু একটা করব, তাহলে আর দুঃখ থাকবে না, কিন্তু বড় হয়ে দেখলাম কিছুই তো করতে পারলাম না। আর সুখ নামের ওই জিনিসটা ছোটোবেলায় ফেলে এসেছি, তাই সুখ এখন আর কোথায় পাবো বলো তো বন্ধুরা? সারা জীবন তো সমস্যা কম আসেনি, সব কিছুই সামাল দিয়ে উঠেছি। বাইরে থেকে দেখলে মানুষ ভাবে আমি অনেক সুখী, কিন্তু সংসারে অনেক কিছুই সমস্যা হয়, সেগুলো আমি কাউকে বলতে যাই না। সংসারের কথা মানুষকে না বলাই ভালো। আর সংসারের কথা মানুষকে বলে আসলে তখন পরে ওরা হাসাহাসি করবে এই নিয়ে। তাই আমার সংসারে ভালো মন্দ যাই ঘটুক আমি নিজের মধ্যেই রাখার চেষ্টা করি। কি বন্ধুরা বলো তো, কথাটা কি ঠিক বললাম?
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। এখন এই যে ভাত বেড়ে দিয়েছি ছেলের জন্য, ওকে খেতে দেবো। আজকে রবিবার, তো আজকে প্রাইভেটও যাবে না, কলেজেও যাবে না, ওই জন্য বাড়িতেই আছে। একটু দেরি হয়ে গেল খাবার দিতে, তো কোনো ব্যাপার না, আজকে বন্ধ সব কিছু, এই জন্য এই যে আমার রান্না হয়ে গেছে মাছের ঝোল, এই যে পাঁচমিশালি সবজি আর এই যে শসা, এটা দিয়ে এখন ওকে খেতে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।